আর মাত্র কিছুদিনের অপেক্ষা। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে। এই মন্ত্রকে পাথেয় করে শীতের আমেজ গায়ে মেখে গোটা বাংলার সাথে কোচবিহারের শিক্ষার্থীরাও ব্রতী হয়েছে বাগদেবীর আরাধনায়। তার আগে জেলা জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যেন প্রস্তুতি তুঙ্গে। কুমোরটুলিতে শুরু হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীরা যেন শেষ তুলির টান দিচ্ছেন। স্কুল এবং কলেজগুলিতে ছাত্রছাত্রীরা চরম ব্যস্ততার মধ্যে তাদের সারছেন। এদিকে বাজারে দশকর্মার সামগ্রী সাজিয়ে বসেছেন দোকানিরা। স্পষ্টত বাগদেবীর আরাধনার আগে পুজো পুজো আমেজ নিয়ে উদ্দীপনা চোখে পড়ার মতো। শীতের আমেজে বাঙালির ভ্যালেন্টাইন যেন এই সরস্বতী পুজো।
এবার
কাজ মোটামুটি আমার শেষের পথে, কিছু চুলের কাজ বাকি আছে আর ফিনিশিংয়ের কাজ বাকি। নেওয়া কালকে তো 31 তারিখ, 1 তারিখে বড় ঠাকুরগুলো নেবে, স্কুল কলেজের ঠাকুরগুলো নেবে। এবার পুজোটা 2 দিন পড়াতে আমাদের একটু চাপ হয়ে গেল, ডেলিভারি একটু আমাকে কাজটা অ্যাডভান্স করতে হয়, মানে কাজের চাপটা একটু পরিমাণ বেশি আছে।
বায়না কিরকম হয়েছে?
বায়না মোটামুটি বড় বড় স্কুল কলেজের সব ঠাকুরই তো আমাদের মানে কাছে অর্ডার পড়া। এমনি ছোট কাস্টমার বা মাঝারি যে কাস্টমার, সেটা মোটামুটি স্কুল কলেজের সবগুলোই আমার কাছে আছে।
প্রায় কতগুলো মূর্তি এবার বানিয়েছেন?
আমার বড়গুলো দিয়ে ছোট দিয়ে মানে 100 মতন হবে, ছোট বড় দিয়ে সব।
এবার বাজারে মূল্য কিরকম রয়েছে? মানে এরকম বায়নার মূল্য কিরকম আছে?
বায়নার মূল্যটা যেরকম একটা সবারই তো একটা বাজেট থাকে, বাজেটের বাইরে তো স্কুলের যেতে পারে না, সেইভাবেই কম বেশি করে করা হচ্ছে।
সময়ের অপেক্ষা, আর কিছুদিন পরেই কিন্তু বাগদেবীর আরাধনায় মেতে উঠবে গোটা বাংলা। স্বাভাবিকভাবেই কোচবিহারেও কিন্তু সেই চিত্রটা থেকে বাদ গেল না। একদিকে যখন কুমারটুলির ব্যস্ততা তুঙ্গে, অন্যদিকে স্কুল কলেজগুলিও যেন সেজে উঠছে ছাত্রছাত্রীদের ছোঁয়ায়।
প্রতি বছরের মতো এবছরেও কোচবিহারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই পুজো হবে। শুধু স্কুল কিংবা কলেজেই নয়, সাংস্কৃতিক মাধ্যমে যারা যুক্ত তারাও মায়ের পুজোয় ব্রতী হবে। স্কুল ও কলেজগুলিতে চলছে মণ্ডপ তৈরির কাজ। ছাত্রছাত্রীরা নিজেদের পূর্ণ পরিশ্রম দিয়ে সাজিয়ে তুলেছেন মণ্ডপ। সমস্ত স্কুল এবং কলেজে বাঁশ বাঁধার কাজ প্রায় শেষ। এখন শুধু সময়ের অপেক্ষা। আগামী রবিবার এবং সোমবার গোটা দিন জুড়ে বাগদেবীর আরাধনায় শিক্ষার্থীরা মেতে উঠবে। স্কুল কিংবা কলেজ প্রতিমা দেখা থেকে প্রসাদ খাওয়া সবেতেই যেন আলাদা আনন্দ, আলাদা এক মজা। এবারেও কোচবিহারের জেনকিন্স স্কুলে থাকছে বিশেষ প্রদর্শনী। সেই সাথে নতুন আকর্ষণ হিসেবে থাকছে কনজিউমার ফোরামের বিশেষ সচেতনতামূলক কর্মসূচি।
আমাদের জেনকিন্স স্কুলের পূজা কোচবিহার শহরের সবথেকে বড় পূজা। আপনারা হয়তো দেখেছেন, আমাদের মাঠ জুড়েই প্যান্ডেল হয়, লাইটিং হয়।
এবং সবথেকে বড় কথা, এখানে বিভিন্ন স্কুল কলেজের পাশাপাশি বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আমাদের বিদ্যালয়ে আসেন। প্রত্যেক বছরে আমাদের স্পেশাল যে দিকগুলো থাকে সেটা হচ্ছে আমাদের মায়ের মূর্তি মাঠের মাঝখানে আলাদাভাবে প্যান্ডেল করে মায়ের মূর্তি স্থাপন করা হয়। সেই পাশাপাশি আমাদের বিজ্ঞান প্রদর্শনী হয়, চিত্রকলা প্রদর্শনী হয়, দেয়াল পত্রিকা প্রদর্শনী হয়, বিভিন্ন বিষয়ের মডেল জমা নেওয়া হয়। একদম ক্লাস 3 টু 12 বিভিন্ন ক্লাসের ছেলেরা সক্রিয়ভাবে এতে অংশগ্রহণ করে। আমাদের মাস্টারমশাইরাও আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করি এবং সন্ধ্যাবেলায় আমরা ছাত্র শিক্ষক সম্মিলিতভাবে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি এবং সব দিক দিয়ে আমাদের অনুষ্ঠানটা এভাবেই প্রত্যেক বছরই প্রত্যেক মানুষকে মনোরঞ্জন দিয়ে আসছে। তো রাখা হচ্ছে। এবার স্পেশালি যেটা আমাদের করা হচ্ছে যে আমরা জনগণকে সচেতন করার জন্য কনজিউমার ফোরাম থেকে বিভিন্ন আমরা জিনিস কিনে তো অনেক সময় ঠকি বাজারে গিয়ে, তো কনজিউমার ফোরাম এবার এখানে একটা স্টল দিচ্ছে, সেখানে আমরা জনগণকেও বিভিন্ন বিষয়ে সচেতন করতে পারি।
সরস্বতী পুজোর আগে জোর কদমে কাজ সারছে কোচবিহার সুনীতি একাডেমির ছাত্রীরা। ছাত্রী শিক্ষিকারা মিলে স্কুলের সরস্বতী পুজোর সামগ্রিক ব্যবস্থাপনা যেন জোর কদমে শুরু করেছেন।
মানে
প্রতি বছরের মতো এবছরও আমাদের সুনীতি একাডেমিতে, আমাদের ঐতিহ্যবাহী বিদ্যালয় সুনীতি একাডেমি, সেখানে আমরা সবাই মিলে আমাদের ছাত্রীরা এবং আমরা শিক্ষিকারা, অফিস কর্মীরা সবাই মিলে আমরা সরস্বতী পুজোর আয়োজনে ঝাঁপিয়ে পড়েছি। যেহেতু সময় ভীষণ কম এবং আমাদের স্পোর্টস গেল, এর মধ্যেই স্পোর্টস গেল, তো এই কম সময়ের মধ্যেও আমরা আপ্রাণ চেষ্টা করছি যে প্রতি বছর যতটা সুন্দর করে নিষ্ঠা সহকারে এবং যতটা সম্ভব আমাদের পক্ষে আড়ম্বর করে পুজোটা করি। এবছরও সেভাবেই করছি। প্রস্তুতি সবে শুরু হয়েছে, হ্যাঁ, এবং ডেকোরেশন ইত্যাদির জন্য মেয়েদের আমরা বলেছি, আমাদের মেয়েরা খুব সুন্দর ছবি আঁকে, তাদের ছবি দিয়ে, তাদের হাতের কাজ দিয়ে, বিভিন্ন শিল্পকর্ম দিয়েই আমরা সাজাবো, মায়ের আরাধনা করব। এবং হ্যাঁ, কার্ড আমাদের রেডি হয়ে গেছে এবং আমরা ডিস্ট্রিবিউশনও করছি, সেগুলো বিতরণও করছি সমস্ত জায়গায়। এইভাবেই আমরা শুরু করেছি প্রস্তুতি। আমরা 3 তারিখেই করছি, যেহেতু সকালবেলায় তো হয় সরস্বতী পুজো, তো সেই কারণে আমরা 3 তারিখ সকালেই করছি পুজো এবং সবাই মিলে একসঙ্গে মিলে।
পুজো পুজো
পিছিয়ে নেই কোচবিহারের স্বনামধন্য এবিএন শীল কলেজ। পড়াশোনার ফাঁকে ছাত্রছাত্রী মিলে মণ্ডপ তৈরির কাজে হাত লাগাচ্ছে।
যদি বলো।
আমরা এবার সরস্বতী পুজো করছি আমাদের কলেজে প্রতিবারের মতনই। আমাদের সামনে আপনারা দেখতে পাবেন যে প্যান্ডেল এখনও শুরু হয়ে গেছে। আমাদের ঠাকুরও অর্ডার হয়েছে রমেশ পালের এখানে, প্রায় ঠাকুরের কাজও কমপ্লিট। তো আমরা এখন এবার 1 তারিখ আমাদের কলেজ পুজোটা 2 তারিখে হবে। 1 তারিখে আমাদের এখানে ঠাকুর আনা হবে এবং 2 তারিখে পূজা হবে। আমাদের সামনে যেটা হচ্ছে ওটা এমনি নর্মাল <coughs> দেখানোর জন্য আমাদের ইউনিয়নে আমাদের সংসদ রুম আছে, এই ভিতরেই মেন পুজোটা হয় আমাদের কলেজের। আর 6 তারিখে প্রসাদ বিতরণী আছে।
সামগ্রিকভাবে বলতে গেলে বাগদেবীর পুজোর আগে গোটা জেলা জুড়ে পুজো পুজো আমেজ নিয়েই শিক্ষার্থীরা তৈরি হচ্ছে। এক কথায় সরস্বতী পুজো যেন উৎসবের রূপ নিয়েছে তা বলাই বাহুল্য।
মূলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাগদেবীর আরাধনায়, এই শীতের আমেজে বাগদেবীর আরাধনায় কিন্তু ব্রতী হয়েছে ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা। কোচবিহার থেকে মুক্তাঙ্কন ভবনের রিপোর্ট, News24 Bangla.